ঠাকুরগাঁয়ের প্রাচীন নিদর্শনগুলোর মধ্যে একটি রানীশংকৈলের গোরকই শিব মন্দির, যার বয়স প্রায় পাঁচশো বছর। এই মন্দিরে একটি কূপ রয়েছে, যেটি অনেকের কাছে এটি রহস্যময়। মনে করা হয় নাথ সম্প্রদায়ের গুরুরা এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। মন্দিরের স্থাপত্যে দেখা যায় অতীতের সূক্ষ্ম কারুকাজের নিদর্শন। মন্দির চত্বরে রয়েছে পাঁচটি মন্দির এবং একটি প্রাচীন কূপ, গোরক্ষ কূপ ও যা গোরখনাথের স্মৃতি বহন করে। এই কূপের নামেই গ্রামের নাম গোরকই। কূপটি প্রায়শই রহস্যময় কাহিনীর উৎস হয়ে থাকে স্থানীয়দের কাছে। মন্দির প্রাঙ্গণে দুইজন প্রাচীন পূজারীর সমাধি রয়েছে, যা স্থানীয় ঐতিহাসের অংশ হিসেবে সম্মানিত। বিশেষজ্ঞদের মতে গোরকই শিব মন্দির মোগল যুগের শেষ দিকে নির্মিত হয়েছিল, যা প্রায় ষোলো থেকে সতেরো শতকের স্থাপত্য শৈলীর পরিচয় বহন করে। প্রতি বছর মাঘ মাসে বসে গোরকই মেলা, যেখানে ইতিহাস, সংস্কৃতি এবং ধর্মীয় আচার অনুষ্ঠান মিলে একাকার। স্থানীয় ও ঠাকুরগাঁ, পঞ্চগড়, দিনাজপুর সহ পার্শ্ববর্তী দেশ ভারত থেকেও অনেক মানুষ আসে এই মেলায় ইতিহাসের ছোঁয়া নিতে। গোরকই শিব মন্দির ইতিহাসের গন্ধে মিশে আছে এক অজানা রহস্য। মন্দির সম্পর্কে বিস্তারিত ভিডিও পাবেন বালিয়াডাঙ্গী নিউজের ফেসবুক পেজে।